নমস্কার, আপনারা দেখছেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। আজকে সরু চাকলি পিঠার একদম পারফেক্ট একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন কাগজের মতো পাতলা এই সরু চাকলি পিঠা বানাতে আপনিও পারবেন। খুব সহজ পদ্ধতিতে আমি শেখাবো। আর তার আগে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার আজকে সরু চাকলি পিঠার রেসিপিটা। শিউলির হেসেলে বিভিন্ন পিঠের রেসিপি আছে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই তৈরি করবেন। শিউলির হেসেল দেখে অবশ্যই সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন শিউলির হেসেল। চলুন শুরু করব। তার আগে আমাদের যেটা দরকার সেটা হলো এই যে সরু চাকলি পিঠা, তার জন্য একটা ব্যাটার বানাতে হয়। দেখুন কতটা পাতলা, আমি বারবার ওই জন্য দেখাচ্ছি যে এইভাবেই বানাতে হবে। আর তার জন্য আমাদের ব্যাটারটাকে রেডি করতে হবে একদম পারফেক্টভাবে। ব্যাটারটা কী দিয়ে তৈরি করব সেটা আগে বলি। সেটা হচ্ছে আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আর বিউলির ডাল।
দু কাপ গোবিন্দভোগ চাল, এক কাপ বিউলির ডাল। আলাদাভাবে দুটোকে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে তিন চার ঘন্টা। তারপর দুটোই আলাদাভাবে পেস্ট করতে হবে।
এবার দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটু নুন দিতে হবে স্বাদ অনুযায়ী। তারপর জল দিয়ে এরকম পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে। কতটা পাতলা সেটা আমি দেখিয়ে দিলাম, চামচের গায়ে লেগেই নেই, এরকমই পাতলা। তারপর একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে, আমি সাদা তেল দিচ্ছি, একটু চারিদিকে তেলটা স্প্রেড করিয়ে দিলাম। এবার পিঠা তৈরির পালা। মিশ্রণ থেকে এক হাতা করে মিশ্রণ তুলে নেব আর প্যানে, ফ্রাইং প্যানে আমি ছড়িয়ে দেব ঠিক যেমনটা দেখাচ্ছি। আর অন্য হাত দিয়ে আমরা একটু ঘুরিয়ে নেব ব্যাটারটাকে ফ্রাইং প্যানের উপরে, যাতে মিশ্রণটা একেবারে সমানভাবে ছড়িয়ে পড়ে ফ্রাইং প্যানের উপর। আর যেখানে যেখানে ফুটো ফুটো হয়ে থাকবে সেখানে একটু একটু করে মিশ্রণ দিয়ে ফুটোটাকে বন্ধ করব। বাস এইটুকুই কাজ। আর মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। যখন দেখবেন যে উপরটা একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, কাঁচা পিঠার যে কালার সেটা চেঞ্জ হয়ে একটু সিদ্ধ সিদ্ধ ভাব এসে গেছে, তখন বুঝবেন যে আপনার পিঠার একটা পিঠ রেডি হয়ে গিয়েছে। এবার উল্টাতে হবে, অন্য পিঠটাকে রেডি করতে হবে। তো আমি সেই মতো করলাম। কয়েকটা টিপস ফলো করলেই এরকম সুন্দর কাগজের মতো পাতলা সরু চাকলি পিঠা বানাতে পারবেন। যতটা পাতলা ব্যাটার হবে, মানে মিশ্রণটা যতটা পাতলা হবে ততটাই কিন্তু আপনার সরু চাকলি পিঠা পিঠাটা পাতলা হবে। আর এই যে ভাবছেন হয়তো ব্যাটার যদি খুব পাতলা হয় তাহলে ফ্রাইং প্যানে দেওয়ার পর কিভাবে সেটাকে আপনি আবার সুন্দর করে পিঠার আকৃতি দিতে পারবেন, তাই তো? কোনো চিন্তা নেই, আপনি একটু অপেক্ষা করলেই ওই যে পাতলা যে মিশ্রণ ফ্রাইং প্যানে ঢেলেছিলেন, তারপর চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন প্যানের, একটু অপেক্ষা করলেই জলটা শুকনো হয়ে যাবে, টান টান হয়ে যাবে, পিঠার আকার পেয়ে যাবে, সরু চাকলি পিঠাটা রেডি হয়ে যাবে। এভাবেই কিন্তু আমরা পিঠা তৈরি করতে পারবো খুব সহজেই। চাল বাটা, ডাল বাটা আমি পরিমাণ বলে দিয়েছি। আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করি, কারণ গোবিন্দভোগ চালের যে গন্ধ, যে টেস্ট, সেটা আমার খুব ভালো লাগে। এছাড়াও আরেকটা টিপস ফলো করবেন, সেটা হলো ঠিক এইভাবেই ফ্রাইং প্যানটা ফ্লেমের চারধারে ঘুরিয়ে নেবেন, তাহলে যে পিঠাটা আমরা বানাতে চলেছি সেটা ভীষণভাবে পারফেক্ট পিঠা তৈরি হবে। আজকের মতো এই পর্যন্ত। দেখতে থাকুন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। নমস্কার।